একজনের জিজ্ঞাসা করছে যে আপনি তো নির্বাচনের আগে কইলেন এলাকার উন্নয়নে খুব কাজ করবেন, এখন তো আপনি যখন নির্বাচিত হলেন এখন আর এলাকাতে আপনারে দেখিয়ে না। কারে আমি তো চাই এলাকার উন্নয়নে কাজ করতে, কিন্তু দেশের উন্নয়ন নিয়ে আমি এই পরিমাণ ব্যস্ত, এলাকার কাজে আসার মতো সময় আমার। উনি দেশ নিয়ে খুব বেশি ব্যস্ত, উনি দেশ ঠিক করে, উনি এই সমস্ত দেবিদ্যা লইয়া বইয়া থাকলে হইতো না তো, সান্দিনা লইয়া বইয়া থাকলে হইতো না, উনি তো আছে কি লইয়া না। আমার বাপ, অতএব আল্লাহর জিকির, এগুলো নফল নামাজ, নফল জিকির, দান সাদাকা, রাত গভীরের তাহাজ্জুদ, হ্যাঁ একাকী ইবাদত। আমি এই জুমাতেও মসজিদে বলছি, মনে রাখবেন, ইজতেমাই ইবাদতের চাইতে ইনফেরাদি ইবাদতের দাম বেশি। মানুষকে নিয়ে আপনি যা কাজ করেন এইটার যেমন নেকি, তার চাইতে আপনার রাত গভীরের একাকী সেজদা তার চাইতে অনেক বেশি দাম। একদিন একজনে বলতেছে, বুদ্ধিজীবী, ইসলাম নিয়ে খুব ভাবে, ইসলাম প্রতিষ্ঠা নিয়েও ভাবে, ডাইরেক্ট বলছে, এক আল্লাহর বান্দা নামাজের ওয়াক্তে একামতের শুরুতে বেচারা এরকম পাগড়ি মাথায় দিচ্ছে, ওই বেটা তে কোনো পাগড়ি মাথায় দেয় না, দিতেছে আরেকজন। আমারে ওনারা ওই এলাকায় যাওয়ার পরে বলছে, হুজুর এই লোক পরিচিত মানুষ ওই অঞ্চলের, বলতেছে হেরে ডাক, মানে যে সমস্ত তেনা তুনা বান্ধনের টাইম ওনার নাই, এসব তেনা বান্ধনের কি নাই না সময়, ইসলামের কত কাজ বাকি। এখানে মনে করেন বঙ্গোপসাগর শেষ হইলে আবার আটলান্টিক মহাসাগর ফুরাইবো, এরপরে আবার প্রশান্ত মহাসাগর ফুরাইবো, এরপরে হিমালয় পর্বতের মাটি কাটবো, এবার ছোটখাটো কাম লইয়া আসুনি, এসব সুবহানাল্লাহ তসবি লইয়া বইয়া তাহলে টাইম অন আসেনি না, বইয়া তাহলে টাইম নেই, হতনের টাইম আছে, বুঝেন নাই কথা? মানে বিশাল কাজ করতে গিয়া সময় নেই, তাহাজ্জুদ পড়ার টাইম নাই, আউয়াবিন পড়ার টাইম নাই, ইশরাক পড়ার টাইম নাই, নফল নামাজ পড়ার টাইম নাই, নফল রোজা রাখার টাইম নাই, পাগড়ি মাথায় দেওয়ার টাইম নাই, মেসওয়াক করার টাইম নাই, আল্লাহ জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বার টাইম নাই। উনি আরো বিরাট কাজ নিয়ে আসে। উনি মনে করেন পুরাটা চাঁদের চাঁদের দেশ যে দূর, পুরাটা ঢালাই দিতে আছে, কত বড় কত হাজার ফিট ছাদ ঢালাই, আপনি কন্ত এটা। অথবা উনি আটলান্টিক মহাসাগরটা কি করতেছে, মাটি ভরাট করতে আছে, তাহলে হবে মাত্র এক কোনাত মাটি হালানি শুরু করছে, এটা পুরাইতে কতটা সময়ের ব্যাপার। উনি এখন এ সমস্ত ছোটখাটো কাম লইয়া বইয়া থাকলে হইব? উনি উনি আছে বঙ্গোপসাগর ভরাট লইয়া, বিরাট কিছু না। আপনার স্বপ্ন যত বড় কাজই হোক, আপনি যদি পৃথিবীও জয় করার স্বপ্ন দেখেন, খোদার কসম আপনি আল্লাহর জিকির, আল্লাহর বন্দিগি এগুলোর থেকে মুক্ত না।
এগুলো বাদ দেওয়ার কোনো সুযোগ। আপনি একটা আশ্চর্য কথা শুনেন, এক বড় বুজুর্গ ছিলেন সাহাল ইবনে আব্দুল্লাহ তুস্তারি রাহমাতুল্লাহ, অনেক বড় আল্লাহর ওলি। শুধু শুধু কেউ মোবাইল টিপবেন না, এনে এই সাততলা দুইটা মোবাইল টিপা ঠিক না, রোডের মধ্যে মোবাইল টিপলে ভালো, অনেক ভালো রাস্তা আছে, নিচে জায়গা, এমনি জায়গা দেন। যিনি মোবাইল টিপেন আপনি সরে গেলে আরেকজন ভালো মানুষ জায়গা দেন, অনেকে জায়গা পাইতেছেন বইয়ে বইয়ে মোবাইল টিপে। জি, তো এজন্য বললাম এই বুজুর্গ, আমি টর্চ লাইটের মতো আমার চোখ, এটা আমার একেবারে চিরাচরিত বদ অভ্যাস, সদর বদর আমি সহ্য করতে পারি না, বিশ্বাস করেন না, আমি জোয়ান বুড়া কারো ব্যাপারে আমার এটা কঠোর অবস্থা। আল্লাহর কথা শুনতে হবে, কষ্ট করেই শুনতে হবে, হজম করেই শুনতে হবে, বিষের মতো হইলেও শুনতে হবে, তিতা লাগুক। আপনার গাতে সবটি কথা ফুটছে মনে করেন কি। সেদিন আমার এক মুসল্লি আমার কইছে, হুজুর আজ তো মনে হয় সবটি আমারই ডাইরেক্ট কইছে। আমি ধরেন না, ধরেন না, আপনারই কইছি, অসুবিধা কি? আপনি সহ্য হয়নি আপনি। তাইলে আল্লাহর কথা কষ্ট করেই শুনতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। হুম, তো কি বলতেছিলাম? হ্যাঁ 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 এক সুন্দর একটা কথা বলতেছিলাম যে মজার বিষয়। সাহাল ইবনে আব্দুল্লাহ তুস্তারি রহমাতুল্লাহ আলাই, উনি বলছেন একটা মজার কথা। মায়ের পেটে সন্তান যখন গর্ভে আসে, তো মার পেটে নয় মাসে সন্তান তৈরি হয়। আল্লাহ তাআলা ধাপে ধাপে কি করেন, সন্তান তৈরি। তো মায়ের পেটেও ওই সন্তান যে তৈরি হয় তার রিজিক আল্লাহ ব্যবস্থা করে, সেখানেও তার একটা কি আছে, খাবার আছে। মায়ের নাপাক রক্ত আল্লাহ তাআলা খাবারের আকারে তার জন্য ব্যবস্থা করে। এজন্য মহিলাদের সন্তান গর্ভ আসা মানে হলো তাদের মাসিক ঋতুস্রাব কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তাইলে কিন্তু ওই বুজুর্গ বলেন যে দেখো দুনিয়াবাসী, এই জবান আল্লাহ তাআলা জিহ্বা, এটাকে আল্লাহ তাআলা এতটা পবিত্র বানাইছেন, এতটা কদর করছেন আল্লাহ এটার, যে এটা দিয়া আমার বান্দা জিকির করবে, আমার নাম নেবে, আমার কোরআন পড়বে, আমার নাম উচ্চারণ করবে। এই জন্য মায়ের পেটে যখন তার রিজিকের প্রয়োজনে খাবারের সিস্টেম বানাইছে নাপাক রক্ত, তো আল্লাহ তাআলা বলছেন এটা যদিও তার খাবার, কিন্তু তারে এটা আমি মুখ দিয়া জিহ্বা দিয়া পৌঁছাবো না, এই জন্য নাভির পাশে আলাদা পাইপ দিয়া আল্লাহ তাআলা সেখানে পৌঁছায়, তখনও আল্লাহ তাআলা তার জিহ্বাটাকে নাপাক থেকে পবিত্র।
বুঝে নাই? মায়ের পেটে পর্যন্ত ওই রক্তটা বাচ্চা রেহেমের ভিতরে জিব্বা দিয়া, জবান দিয়া, এখান দিয়া খায় না। আলাদা কি নাভির সাথে আলাদা কি আছে? কাটে না পরে। হ্যাঁ, তার মানে এটা আল্লাহ তাআলা বানাইছেনই পবিত্র। প্রথম দিন যেদিন থেকে দিছে সেদিন থেকে আল্লাহ চাইছেন আমার বান্দা এই জবানে আমার নাম। এরপরে যখনই মার পেট থেকে বের হইছে, দেখেন বের হওয়ার সাথে সাথে এতদিন পর্যন্ত যেই খাবার পৌঁছাইছে নাভির মাধ্যম দিয়া, এখন এখনকার খাবারের নাম হলো মায়ের বুকের দুধ। এটা তো পবিত্র, এটা কোনো কি না নাপাক। তো আল্লাহ তাআলা বলছে পবিত্র খাবারের টাইম হইছে, তো এখন জিহ্বা ব্যবহার করো। এখন কি ব্যবহার করো? হ্যাঁ, এখন ব্যবহার করো, কোনো অসুবিধা নাই। এই জন্য মায়ের পেট থেকে বের হয়েই মায়ের বুকের দুধ কিন্তু তখন মুখ জিহ্বা দিয়েই, জবান দিয়েই পান। এজন্য আল্লাহ তাআলা আমাদের এই জিহ্বা, আমাদের এই জবান, আমাদের এই কথা বলার শক্তি আল্লাহ তাআলা আল্লাহর নাম নেওয়ার উদ্দেশ্যে প্রথম বানাইছে। ওটা হলো আসল। বাকি প্রয়োজনে যে আমরা ব্যবহার করি সেটা হলো দুনিয়ার জরুরত। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা আসল প্রয়োজন সবাই ভুলে গেছি। আল্লাহর নাম নিতে আমাদের সময় হয়। কত কথা আমরা বলি, কত কথা বলি, প্রয়োজনে অপ্রয়োজনে, হাসতে হাসতে, রসিকতা করতে করতে, দুষ্টামি করতে করতে, বেহুদা কত কথা বলি, আহা কত কথা বলি, কত কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল ইয়াকুব্বুন নারা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। কঠিন কথা এটা। নবীজি বলেন কিয়ামতের দিন অসংখ্য মানুষকে মাথা নিচের দিকে করে পাও উপরের দিকে তুললা, তাদের এই জিহ্বা, জবান, ঠোঁট মাটিতে ঘষাইয়া হেসরাইয়া।